হ্যালো বন্ধুরা, আমি একটা ট্রেনের ভিতরে আছি, দূরে কোথাও যাচ্ছি আর কি। তো ট্রেনের ভিতরে দেখেন, আমি টিকিট পাইনি খুব দ্রুত যাওয়ার জন্য। টিকিটগুলি বিক্রি হয়ে গেছিলো। আমাকে বললো যে দাঁড়িয়ে যেতে হবে। তো দাঁড়িয়ে যাওয়ার পরে যে সিট পাওয়া গেল, দেখেন দরজার সাথে একটা করে সিট থাকে, আর ওইদিকে একজন আছে, দুইজন আর কি। আর ওই যে আপনার বাথরুম, প্লেনের মতো একবার বাথরুম আর কি। হ্যাঁ, আর বাইকটা দেখেন, কোরিয়া কিন্তু জাপান এবং আমেরিকার হাত ধরে ওরা উন্নতির চরম শিখরে উঠলেও বর্তমানে কিন্তু কোরিয়াই সবচেয়ে সুন্দর দেশ এবং সাজানো গোছানো এবং সব দিক দিয়ে আর কি হিসাব করলে কোরিয়ার চেয়ে কিন্তু সুন্দর এবং উন্নত দেশ পৃথিবীর কোনো দেশই পাবেন না। কারণ এর দেশটা ছোটো এবং এরা খুব সুন্দরভাবে গুছিয়ে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পেরেছে। যদি দেশ অনেক বড় হয় সেটা কিন্তু অতটা সুন্দরভাবে সাজানো অনেক কঠিন ব্যাপার হয়ে যায়। ধরেন আমেরিকা কিংবা কানাডা, ওগুলি অনেক উন্নত দেশে, কিন্তু অনেক বড় দেশ হওয়ার কারণে সর্বত্র কিন্তু সমন্বয় কিংবা সুন্দর করে এরা সাজাতে গোছাতে পারে নাই। আর কোরিয়া হচ্ছে যে 5 কোটি লোকের দেশ, আমাদের বাংলাদেশে প্রায় সমান কিংবা সামান্য ছোট বড়। কিন্তু দেখেন এটা তাদের জন্য খুবই কি নিয়ন্ত্রণ করা, আইন শৃঙ্খলা কিংবা অন্য সব কিছু খুবই সহজ। তো যারাই কোরিয়াতে আসে ইউরোপ কিংবা আমেরিকা ভ্রমণ করার পরে তারা কিন্তু সবাই বলে যে আসলে কোরিয়াই যে কোনো দেশের সাথে টেক্কা দেওয়ার মতো একটা দেশ। এটা আমার কথা না, যারা আমেরিকা, ইউরোপ, কানাডা বিভিন্ন দেশের থেকে ভ্রমণের পরে কোরিয়াতে আসছেন তারা এসে সবাই অবাক হয়েছেন যে কোরিয়া এত উন্নত এবং এত সুন্দর সিস্টেম, আর যেটা ধারণা করা যায় না। কৃষিক্ষেত্রে হোক, সেটা ফ্যাক্টরি হোক, না আইন শৃঙ্খলা, আপনি যে কোনো দিকে শিক্ষা, যে কোনো সাইডে দেখেন, হ্যাঁ, কোনো একটা দিকে একটা সেক্টর নাই যেটার মধ্যে দুর্নীতি কিংবা এদের নিয়ন্ত্রণের বাইরে আছে। হ্যাঁ, এত সুন্দর পরিপাটিভাবে চলে, মানুষগুলিও খুব পরিপাটি এবং এরা ওই যে এমন না যে চার দোকানে যে আড্ডা মেরে সময় নষ্ট করে না, একজনও না। ছেলে মেয়ে যারা আছে সবাই, যাদের বয়স 18 হয়ে যায় তারা সবাই কাজ করে এবং যাদের ন্যূনতম শক্তি আছে তারা যে কোনো তাদের কাজ করার ক্যাপাসিটি আছে সেই কাজগুলি তারা খুঁজে নেয় এবং সেইভাবে তারা কাজ করে আর কি, তার শরীরে যেটা কুলায় এইভাবে। মানে আমাদের দেশে আছে না যে হ্যাঁ, সামান্য একটু সমস্যা থাকলে কাজ করে না, পরনির্ভরশীল হয়ে যায়। কিন্তু কোরিয়ানরা আবার এরকম না আর কি। কোরিয়ানরা হচ্ছে যে তার যদি সামান্য একটু শক্তি থাকে এবং সরকার কিংবা বেসরকারি সংস্থাগুলি তাদেরকে সাহায্য করে, চাকরি দেয়, চাকরি নেয়, চাকরিতে নেয় এবং হালকা একটা কাজ দেয়, এইভাবে আর কি। তো যাই হোক, আমাদের দেশেও অনেক উন্নতি হয়েছে এবং ভবিষ্যতেও হবে ইনশাল্লাহ। তো ওই কোরিয়ার ইনফরমেশনগুলি আর কি আপনাদেরকে কিছুটা দিলাম এবং ভবিষ্যতে আরও আপনাদেরকে অন্যান্য দেশে যেয়েও আপনাদেরকে জানানো হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।